ফাইনাল record হলো ইনশাল্লাহ।
তো মাকসুদ ভাই পুরা ফাটাইয়া দিচ্ছে।
ভিন্ন আঙ্গিকে কিছু করার, শ্রোতা মহলে যেন গানটা সমাদৃত হয়।
এখন হচ্ছে ওনার সাথে আমার duet গান, এটা হচ্ছে আমার একদম কল্পনার বাইরে।
প্রিমিয়াম কোয়ালিটির খিচুড়ি।
জীবনের গল্প। আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আছি ইশতিয়ার স্টুডিওতে, আর আজকে হচ্ছে আমার জুলহাস ভাইয়ের একটা duet গান record করব, সেজন্য এই স্টুডিওতে আসা। আর এই গান সম্পর্কে বিস্তারিত এখন বলবেন জুলহাস ভাই।
আসসালামু আলাইকুম। আজকে একটা duet নাশিদ record করলাম ফজলে রাব্বি ভাইয়ের ইশতিয়ার রেকর্ডসে। জীবনের গল্প শিরোনামে আজকের যে গানটা record দিয়েছি, এটা গীতিকার হচ্ছে রাবেয়া বসরি মেধা। ওনার লেখা পাওয়ার পরে আমি মাকসুদ ভাইকে টিউন পাঠাই। টিউন পাঠানোর পরে উনি বলতেছে যে ভাই এই গানটা ভালো লাগছে, অনেকদিন থেকে ইচ্ছা তার সাথে কাজ করার। সেখান থেকে এই গান চয়েস হওয়ার পরে আমরা প্ল্যান করি যে ফজলে রাব্বি ভাইয়ের এখানে record দিব। তো ডেমো করে দীর্ঘদিন প্র্যাকটিস করার পরে আজকে ফাইনাল record হলো ইনশাল্লাহ। কিছুদিনের ভিতরে শুটিং হবে, শুটিংয়েও ভিন্নতা থাকবে। আমরা চেষ্টা করবো এটার ভিতরে ভিন্ন আঙ্গিকে কিছু করার, শ্রোতা মহলে যেন গানটা সমাদৃত হয়। সর্বোপরি মাকসুদ ভাইয়ের জন্য দোয়া চাই, আমিও দোয়া চাচ্ছি, বিশেষ করে ফজলে রাব্বি ভাইয়ের জন্য দোয়া চাই, উনি অসুস্থ।
আমি এমন ভাবতাম যে জুলহাস কিবরিয়া ভাইকে মনে হয় ধরাছোঁয়ার বাইরে উনি একজন মানুষ, আর হচ্ছে এখন হচ্ছে ওনার সাথে আমার duet গান, এটা হচ্ছে আমার একদম কল্পনার বাইরে ছিল।
উনি ভাত খায় না, ড্রিম ড্রিম। আচ্ছা, যেটা বাইরে এটা বাইরেই থাক, এটার ভিতরে আনার দরকার নেই।
আচ্ছা যাই হোক, সো আপনারা শীঘ্রই পাবেন আমার এবং জুলহাস কিবরিয়া ভাইয়ের কণ্ঠে একটি duet গান, অপেক্ষা করতে থাকুন। আমরা এখন যাব হচ্ছে গানের সাউন্ড ডিজাইনার এবং কম্পোজার ফজলে রাব্বি ভাইয়ের কাছে।
গান তো প্রথম আসছিল কি দিতে? ডেমো দিতে আসছিল হজরত হজরতুল আল্লাম
ডেমো দিতে এসেছিলাম
জুলহাস কিবরিয়া ভাই,
শায়েখ জুলহাস কিবরিয়া রহমতুল্লাহ আলাই। তো উনি ডেমো দিতে আসছিল, পরে বলল যে এটা মাকসুদ ভাইয়ের সাথে এটা নাকি duet. বললাম গান তো দারুণ, ঠিক আছে, সব মিলায় ঝিলায় হয়তো ভালো কিছুই আসবে। তো মাকসুদ ভাই আজকে একটু ভয়ে ভয়ে ছিলাম যে কেমন না কেমন হয়, কেমন না কেমন হয়, কিন্তু মাকসুদ ভাই পুরা ফাটাইয়া দিচ্ছে, ঠিক আছে, দারুণ হয়েছে মাশাল্লাহ। তাদের duet ওভারঅল মনে হয় যে একটি স্টার, এ আরেক স্টার, এটা হচ্ছে আর কি, মানে অলরেডি একদিকে তো হয়েই গেছে, এদিকেও হবে আর কি, সব মিলায় ঝিলায় ফাটবে আর কি আশা করি। সে ব্রাশ নিয়ে আছে হাতে, হয়তো দাঁত টাত ব্রাশ করে নাই।
ইনশাল্লাহ। এটা নিছিলাম কম্পোজার ঠিক রাখার জন্য, যেন উল্টাপাল্টা কিছু বের না হয় মুখ থেকে।
দেখতে পাচ্ছেন record হচ্ছে।
record হচ্ছে মোটামুটি শেষ হয়েছে, আর আরো কোরাস কিছু পার্ট বাকি আছে। দেখতে পাচ্ছেন ঘেমে একাকার। আরো কিছু পার্ট বাকি আছে record নেওয়া, কোরাস অংশ। আর মোটামুটি হচ্ছে আমার পার্টটা দিয়ে ফেলেছি record. সো এখন হচ্ছে আমরা ডিনারের ব্রেক দিব। তো আমরা এখন চলে আসলাম এই যে খেতে খিচুড়ি ভর্তা। এই হচ্ছে জহিরুল, এই হচ্ছে আপনার নাম কি?
এই মতো খুব দুর্ভাগ্যের মতো আমার ছোট কালের বন্ধু, বন্ধুর বাড়িতে আজকে আলু ভর্তা দিয়ে ভাত খেতে হয়েছি।
শাওন জয়। আচ্ছা, কম্পোজার,
কার নাম জয়? পুরো নাম বলেন, গুরান। ওর নাম জয়দেব।
পুরো নাম কি?
জয়দেব,
ওকে, আর ওনাকে সবাই চেনে, জুলহাস ভাইকে সবাই চেনে, পরিচয় করানোর কোনো দরকার নেই।
ওর ডাক নাম জয়দেব।
আর এখানে হচ্ছে যে খিচুড়ি, সাথে হচ্ছে আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড ভর্তা।
তামিল
এখানে পেঁয়াজ ভর্তা আছে, আর শুটকি, আর হচ্ছে পেঁয়াজ ভর্তা। আর এটা কি? ওইটা ওইটা আলুর পাশে ডাল ভর্তা।
ডাল
ওকে, এটা দিয়ে হচ্ছে এখন আমরা খিচুড়ি খাবো। আমার কাছে খুবই ভালো লাগছে, আর আমি এখন জিজ্ঞেস করবো যে ওদের কেমন লেগেছে। কেমন লাগলো জহিরুল?
জি ভাই, অনেকই ভালো, কিন্তু আপনাকে অনেক ধন্যবাদ যে ওই দিনটা আপনার একটা ব্লগে আমি মেসেজ দিছিলাম,
পরে কি আবার
কমেন্ট
যে কমেন্ট করছিলাম আর কি, যে আমাদেরকে একদিন দাওয়াত দেন, তো আজকে আনার জন্য অসংখ্য ধন্যবাদ।
মিলানো? হ্যাঁ
ওকে
কাকা আর একটা দিলাম তো।
এরকম আর মাঝে মাঝে আনবেন।
জয়, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
ওকে, ফজল রাবি ভাই কেমন লাগছে খেতে?
তুমি না আমার আঙ্কেলের দাও।
জুলহাস ভাই বলেন কেমন লাগলো?
ভাই, অনুভূতি অনুভূত হয়ে গেছে, বলার মতো কিছু এখন আর নাই। মানে খাইতে খাইতে এখন ও wow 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 wow, premium কোয়ালিটির খাবার, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মানে খাবার কেমন? খাবার কি মজা?
এটা যদি ঘরের বাজার বিড়ি কেউ খাইতো,
তাহলে কিভাবে খাইতো?
খাবারের খাবারের
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ।
প্রিমিয়াম কোয়ালিটির খিচুড়ি।
সো আমাদের record সম্পূর্ণ হলো, আর আজকের ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।